সব সময় মনের মাঝে ভয় ভয় লাগে, কি করবেন? অনেকেই কমেন্ট বক্সে জানতে চেয়েছে, তাই আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভয় মনে লাগা একটি সাধারণ মানসিক অবস্থা হতে পারে যা অনেকেই অনুভব করে। কিছু ক্ষেত্রে এটি সাধারণ ও অসাধারণ জীবনের চ্যালেঞ্জ সম্পর্কে মনের একটি প্রতিবেদন হওয়া সম্ভব। ভয়ের সম্প্রতি অভিজ্ঞতা থাকলে এটি আরও জটিল হতে পারে। তবে আপনি এই চিন্তাগুলি সমাধানের জন্য এই ভিডিওটি টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনার অনেক উপকারে লাগতে পারে। আপনি সবসময় সতর্ক থাকুন। ভয় আপনাকে সতর্ক রাখতে পারে, তাই আপনার সতর্কতার স্তরটি সঠিক হলে কোনো সমস্যা থেকে আপনাকে রক্ষা করতে পারে। সাধারণত আপনি করণীয়গুলো একটি উপযুক্ত সীমানা মেনে চলতে পারেন, যাতে আপনি অবাঞ্ছিত সম্পর্কে চিন্তা না করে সঠিক চিন্তা আগ্রহ করতে পারেন। আপনি প্রতিদিন সকালবেলায় আধা ঘন্টা পরিমাণ ধ্যানে মনোযোগ দিন। মনের পরিস্থিতি পাল্টানোর জন্য নির্দেশ করতে পারে আপনার পরিবেশ। পরিবেশের বাইরে যে ঘটনাগুলি আপনাকে ভয় দেখাচ্ছে তা সাধারণত কন্ট্রোল করা যাবে না, তবে আপনি আপনার পরিবেশের পরিবর্তন সৃষ্টি করতে পারেন, যা আপনাকে আরাম, শান্তি, সাধারণ মনের জন্য সৃষ্টি করতে পারে। আপনি আপনার বাসা বা কর্মস্থলে আরাম এবং পরিচ্ছন্নতা সাধারণ মনের জন্য সময় দিতে পারেন। নিজেকে ব্যাপক বাধার প্রতিস্থাপন দিন। ভয় একজনের মনের চেতনার অংশ হওয়া সম্ভব। আপনি নিজেকে ব্যাপক বাধার প্রতিস্থাপন দিতে পারেন, যেমন ধ্যান এবং মেডিটেশন প্রয়োগ করে মনের শান্তি পেতে পারেন। অনিরামত্ব প্রস্তুতি এবং বিনোদনে আপনার মন চিন্তার ক্ষেত্রে চাপ কমিয়ে দিতে পারে। আপনি প্রতিদিন মেডিটেশন করুন, প্রতিদিন সকালবেলা কিছু ব্যায়াম করুন, দেখবেন যে আপনার মনের চিন্তা কিছুটা কমে যাবে এবং এই ভয় আস্তে আস্তে দূর হয়ে যাবে। তাছাড়া যখন আপনি একা একা বসে থাকবেন বা কোনো কাজ কাম করবেন না, সেই সময় আপনার মস্তিষ্ক অযথাই চিন্তা করতে থাকে, আর এসব অযথা চিন্তার কারণে আপনার মনে ভয় ভয় অনুভব হয়। সেই সময় আপনি চাইলে কোনো কাজে মন দিন, তাহলে দেখবেন যে ভয়টি আর নেই। যেমন আপনি গান শুনতে পারেন বা ইসলামিক বই পড়তে পারেন। কখনো কখনো ভয় থেকে ছুটে পালাতে পেতে সহায়তা করতে পারে সঙ্গীত বা বই পড়া। আপনি এই মাধ্যমে আপনার মনের ধীরতা ও শান্তনতা সৃষ্টি করতে পারেন এবং ভয়ের মধ্যে একটি বিশ্রাম স্থান তৈরি করতে পারেন। পেশাদার সাহায্য অনুসন্ধান করুন। মনে রাখবেন, ভয় শুধুমাত্র আপনার চিন্তা, তাছাড়া আর কিছুই নয়। আপনার মনের মাঝে যে ভয় কাজ করে, এগুলো শুধু শুধু আপনি বসে বসে যে চিন্তা করেন, যেমন ধরেন আপনি ভাবছেন যে যদি আমার এটা হয়ে যায়, ওটা হয়ে যায়, তখনই আপনার মনের মাঝে ভয় বাসা বাঁধে। আপনি যদি চিন্তা করেন তাহলেই একমাত্র ভয় আপনার মধ্যে কাজ করে, তাছাড়া এই ভয় কাজ করে না। আপনি যদি গান শোনেন তখন আপনি যত চেষ্টাই করেন না কেন দেখবেন যে আপনার মধ্যে ভয় নেই, কারণ আপনি সেই গানটি মনোযোগ দিয়ে শুনছেন। তাহলে এখানে আপনি বুঝতে পারছেন যে ভয় শুধুমাত্র আপনার মনের একটি চিন্তা ছাড়া আর কিছুই নয়। তাই সবসময় নিজেকে সাহসিকতার সাথে গড়ে তুলুন। সবসময় নিজেকে বলুন যে আমি পারবো, আমার কোনো ভয় নেই, আমি একজন শক্তিশালী মানুষ। দেখবেন যে ভয় আপনার কাছ থেকে চলে গেছে। আপনি যে বিষয়ে ভয় পাচ্ছেন আপনি সেই বিষয়টি নিয়ে একটু গভীর চিন্তা করুন। যেটা নিয়ে আপনি ভয় পাচ্ছেন আপনি কখনো 1 মিনিটের বেশি চিন্তা করতে পারবেন না। আপনি যখন চিন্তা করতে যাবেন দেখবেন যে সেই চিন্তা করতে করতে আপনি আরও একটি অন্য চিন্তার মধ্যে ঢুকে গেছেন, তখন আপনার ভয়টি আর নেই। তাহলে বুঝতে পারছেন যে ভয় শুধুমাত্র আপনার চিন্তা, অর্থাৎ চিন্তা করা বাদ দিন, একসময় ভয় আপনার কাছ থেকে চলে যাবে। সবসময় মনে রাখবেন যে যা হয় হবে, যা হয় দেখা যাবে, তাহলে ভয় আপনার কাছ থেকে দূরে চলে যাবে, কারণ ভয় বলে কিছুই নেই। সবসময় নিজেকে বলুন যে আমার চেয়ে সাহস আর তো কারো নেই, আমি অনেক সাহসী, আমি অনেক শক্তিশালী। কথাগুলো প্রতিদিন সকালবেলা আপনি বলুন, একসময় দেখবেন যে আপনার ভিতরে কোনো রকম কোনো ভয় নেই। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যে কোনো বিষয়ে ভিডিও পেতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।